আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. আজকে ভিডিওটা হইতেছে যারা মক্কা মদিনাতে আমরা রমজানে যে কেউ মক্কাতে যাবো উমরা করার লাগে, আবার মদিনাতে যায় জিয়ারতের লাগে, তাদের জন্য আজকে ভিডিওটা। কারণ মক্কা মদিনাতে শুধু এক মাস যে রমাদান হলিডে, ওইটাতে আপনার মক্কা মদিনাতে যারা জিয়ারতে যান বা মক্কাতে যারা উমরা করতে যান, তারা অনেকে বেশিরভাগই ভিডিও করেন বা লাইভ স্ট্রিম করেন, মানে লাইভে যাইতে পারবেন না, তারপর আবার ছবি তোলা যাবে না, এসব সম্পর্কে নিষিদ্ধ করে দিছিল। এটা অনেক আগে দিছিল, আমি ভিডিও বানাবো বানাবো বইলা বানানো হয় না, একটু লেট হয়ে গেছে। তো যেহেতু সামনে আমাদের রমাদান আইতেছে, আবার সৌদি সরকার এটা ঘোষণা দিছে, তো আশা করি আমরা যারা আজনবী আছি, কারণ আমাদের ফ্যামিলিও আসে অনেক সময়, যে বাংলাদেশ থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে বা পাকিস্তান, যারাই আসুক, তো আশা করি সবাই সতর্ক থাকবেন। কারণ মক্কা মদিনার যে সৌদির আইন কিন্তু বহুত কড়া ভাই, কারণ একটা জরিমানা ভাই বহুত, 5000 রিয়াল 3000 রিয়াল এরকম। যেহেতু ওরা মানে ওয়ার্নিং দিছে, তার মানে ওরা এটা ছাড়বে, জরিমানা করে ছাড়বেই, ঠিক আছে। তার লাগে যারা মক্কা মদিনাতে যাইবেন, বিশেষ করে যারা ভিডিও টিডিও করেন, ভিডিও একটু সাবধানে সাবধানে গিয়ে মানে লাইভ টাইপ করা যাবে না, ছবি টবি হয়তো তোলা যাবো, তবে এগুলো নিষিদ্ধ করে দিয়েছে টোটালি। তবে ছবি টবি হয়তো তোলা যাবো, তবে ভিডিও লাইভ টাইপ কিছু করবেন না, যদি পুলিশ দেখে ভাই জরিমানা করে দিব ভাই। তো এর লাগে সবাইকে সতর্ক করা লাগে, কারণ আমি তো আছি আপনাদের জন্য, যে কোনো একটা নিউজ আসুক আপনাদের সবার আগে জানানোর চেষ্টা করি। তবে এটা একটু লেট হয়ে গেছে, এটা হয়তো অনেকে জানা গেছেন আগে, আবার হয়তো জানানো নাই, তার জন্য আজকে ভিডিওটা করা। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।